Hello everyone, welcome to our Moner Kotha। আজকের এপিসোড জীবনের শেষ মুহূর্তে। আমার কাছে অনেকগুলি ঘটনা এসেছে, তার মধ্যে একটি ঘটনা আমি পড়লাম, পড়ে আমার খুব ভালোই লাগলো। তা ঘটনাটি এসেছে আসাম থেকে। আপনারাও যদি এরকম ঘটনা পাঠাতে চান, আপনারা এগিয়ে আসুন, আমাদের এই মনের কথা প্ল্যাটফর্মে ঘটনাগুলি পাঠান। ঘটনাটা আসাম থেকে পাঠিয়েছে সঞ্জয়। ঘটনাটা বারো থেকে তেরো বছর হয়ে গেল নিহারিকা দি, কিন্তু কথাটা আমার মনের মধ্যেই থেকে গেছে। আমি কাউকে কোনোদিন শেয়ার করতে পারিনি, আর ভাবতেও পারিনি যে এমন একটা মনের কথা প্ল্যাটফর্ম পাবো ফিউচারে, যেখানে আমি আমার মনের কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই এ কথা তো আমরা মাথায় রেখেই এই মনের কথা প্ল্যাটফর্মটা তৈরি করেছি, যেখানে সবাই মন খুলে কথা বলতে পারে। তার জন্যই আমরা এই মনের কথা প্ল্যাটফর্মটি তৈরি করেছি। সঞ্জয় যেভাবে এখানে ঘটনাটা আমাকে পাঠিয়েছে, আমি সেভাবেই ঘটনাটা তুলে ধরার চেষ্টা করছি। তবে একটা কথা বলি, ঘটনাটা যে পাঠিয়েছে, মানে চিঠিতে লিখে পাঠিয়েছে, হাতের লেখাটা একটু অসুবিধার জন্য আমার পড়তেও একটু অসুবিধা হচ্ছিল, তবু আমি ঘটনাটা সম্পূর্ণভাবে ঠিকঠাকভাবে তুলে ধরার চেষ্টা করছি। সঞ্জয় পাঠিয়েছে, আমি এখন একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার, এখানে আমার নাম সঞ্জয়। বাবার বদলির চাকরির জন্য প্রায় দু তিন বছর ছাড়া ছাড়া আমাদেরকে জায়গা চেঞ্জ করতে হয়। এমন এক সময় বাবার বদলি হয় হাওড়াতে। সেখানে আমরা একটা ফ্ল্যাটে গিয়ে উঠি, যেটা আমাদের রেন্টের ওপর থার্ড ফ্লোর ছিল। সে তখন আমি ক্লাস সেভেনে পড়ি। আমরা সেই ফ্ল্যাটে শিফট করলাম, হাওড়ার ফ্ল্যাটে শিফট করলাম। আমাদের রুমের সামনে আর একটা রুম ছিল, সেই রুমে বয়স্ক হাজব্যান্ড ওয়াইফ থাকতেন। তাদের ম্যাক্সিমাম এজ সিক্সটি থেকে সিক্সটি ফাইভ হবে। তো বাবা মা জিনিসপত্র শিফট করতে, রুমের ভেতর জিনিসপত্র শিফট করতে ব্যস্ত ছিলেন। বয়স্ক মহিলা এসে কিছুক্ষণ দাঁড়িয়ে দেখছিলেন, বাবা মা ব্যস্ত ছিল বলে কিছু কথা বলেননি। তারপর বললেন যে আপনাদের যদি কোনো রকম কোনো কিছু প্রয়োজন হয়, দরকার লাগে, তাহলে আমাকে অবশ্যই বলবেন। মা শুধু ঘাড় নেড়ে বলল যে হ্যাঁ, অবশ্যই জানাবো। ভদ্রমহিলা কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে মানে চলে গেলেন।
বয়স্ক মহিলাকে আমার দেখে নিজের দিদার কথাই মনে পড়ে, কারণ আমি অনেক ছোট, দিদা মারা যায়। আমি দিদাকে খুব ভালোবাসতাম, কিন্তু দিদার কথাই মনে আছে, দিদার মুখটা অতটা আমার মনে নেই, কারণ আমি অনেক ছোট ছিলাম। তো যাই হোক, বয়স্ক মহিলা চলে গেলেন। আমরা তখন এসব ব্যাপারে অত আগ্রহ দেখালাম না, কারণ নতুন জায়গায় আমরা শিফট করেছি, জিনিসপত্র সারাদিন আমাদের রুমেতে গোছাতে হবে, সেই সব জিনিস গোছানোর মধ্যে আমরা ব্যস্ত ছিলাম। ঘর সম্পূর্ণ গোছাতে প্রায় সন্ধ্যা হয়ে গেল। তো দুপুরে আমাদের লাঞ্চ হলো কি, বাবা অনলাইনে বিরিয়ানি অর্ডার করেছিল, যেটা আমার সবথেকে প্রিয় খাবার ছিল। সবাই সন্ধেবেলা ফ্রেশ হয়ে রুমে বসে আছি, হঠাৎ কলিং বেল। মা গিয়ে দরজা খোলে, ভিতরে এসে বসলেন হাজব্যান্ড ওয়াইফ, বয়স্ক হাজব্যান্ড ওয়াইফ। মা দেখে তাদেরকে বললেন, আসুন বসুন। মা চা করতে চলে গেল। চা করে নিয়ে এসে মা বাবা হাজব্যান্ড ওয়াইফ, বয়স্ক হাজব্যান্ড ওয়াইফের সঙ্গে গল্পতে যুক্ত হয়ে গেল, মানে গল্প করতে লাগলো। সেখানে আমি ছোট, তাদের বড়দের গল্পের মধ্যে আমি কি করব। তাই নিজেকে আমার খুব বোকা বোকা লাগছিল। তাই আমি আমার রুমটা নিজের মতো করে গুছিয়ে নিয়েছিলাম। আমি আমার রুমে চলে গেলাম, কারণ তাদের কথাগুলো আমার খুব বোরিং লাগছিল। বড়দের কথা, বড়দের কথার মাঝখানে নিজেকে কেমন বোকা বোকা লাগে, তাই আমি চলে গেলাম। সারাদিনের ক্লান্তিতে আমি কখন ঘুমিয়ে পড়েছিলাম আমি বুঝতে পারিনি। যখন রাত দশটা বাজে মা ডাকে, এসে দেখি সেই বয়স্ক হাজব্যান্ড ওয়াইফ আমাদের রুমে নেই, তারা নিজেদের রুমে চলে গেছে। রাত্রিরের আমাদের ডিনার সেও বাইরে থেকে কিনে নিয়ে আসা, কারণ মা সারাদিন খাটাখাটুনি করে আর রাতের খাবার করতে পারেনি। পরের দিন বাবা আমার নতুন স্কুলের অ্যাডমিশনের সব কিছু ব্যবস্থা করে বাবা অফিস জয়েন করে। বেশ ভালোই লাগছিল, নতুন জায়গা, নতুন স্কুল, নতুন করে অ্যাডজাস্টমেন্ট, সব মিলেই ভালোই চলছিল। বেশ কয়েকদিনের মধ্যে আমারও ভালো লাগতে শুরু করে, কারণ ওই বয়স্ক হাজব্যান্ড ওয়াইফ আমাকে নিজের নাতির মতো ভালোবাসতো। আমার জন্য কখনো কখনো ভালো ভালো রান্না, চকলেট, আইসক্রিম এসব আমার জন্য নিয়ে আসতো।
আমারও বেশ খেতে ভালো লাগতো। নিজে দাদু দিদাও আমি বানিয়ে নিয়েছিলাম ওই বয়স্ক হাজব্যান্ড ওয়াইফকে। আমার একটাই অসুবিধা ছিল, আমি আমি আবার কাউকে আপনি আপনি করে কথা বলতে পারি না, আমি সবাইকে তুমি বলেই কথা বলি। এই ব্যাপারটা নিয়ে হয়তো অনেকে খারাপও ভাবতে পারে, তো তাতে আমার কোনো করার কিচ্ছু নেই, কারণ আমি আপনি কথাটা কাউকে বলতে পারি না, আমি সবাইকে তুমি বলেই বলি। আমার বেশ আনন্দেই দিনগুলো কাটছিল। স্যাটারডে সানডে আমার স্কুল ছুটি থাকতো। স্কুল ছুটি মানে একটা আলাদাই ব্যাপার। সকালবেলা ঘুম চোখ খুললেই আমি সোজা আমাদের সামনের রুম, যে বয়স্ক হাজব্যান্ড ওয়াইফ যাকে আমি দাদু দিদা বানিয়েছিলাম, তাদের রুমে চলে যেতাম। তাদের রুমে আমার সারা দিনটাই কেটে যেত। সারাদিন দাদু দিদার আদর আর নতুন নতুন রান্না। মাও নিশ্চিন্তই থাকতো, মাও টেনশন ফ্রি থাকতো, কারণ আমি দাদু দিদার রুমেই থাকতাম, বাইরে কোথাও আমি যেতাম না, কারণ নতুন জায়গা কোথায় যাব না যাব, এই কারণে আমি বেশিরভাগ দাদু দিদার রুমেই থাকতাম। বাবার সানডে ছুটি থাকলে বাবা মা বেড়াতে যেত, কিন্তু আমার যেতে ভালো লাগতো না। আমার ভালো লাগতো দাদু দিদার রুমেই থাকা, তাদের সঙ্গে খেলা করা, তাদের সঙ্গে টাইম কাটানো। এইভাবেই দিনগুলো বেশ ভালোভাবেই আমার মজায় কাটছিল। সকালে মর্নিংয়ে টিউশন, স্কুল, স্কুল থেকে ফিরে নিজের পড়াশোনা, হোমওয়ার্ক করা, তারপরে সন্ধেবেলা আবার দাদু দিদার রুমে। তবে দাদু দিদার কাছে আমি যখন থাকতাম, বেশিরভাগ দেখতাম দাদু দিদা ফোনে কার সঙ্গে যেন কথা বলছে, কথা বলছে আর হালকা ভেজা ভেজা গলায় যেন কান্নার স্বর, কান্নাকাটি করছে। তখন আমি তেরো বছরের, আমি অত বুঝতাম না মানুষের কষ্ট, দুঃখ, ইমোশন, এগুলো আমি বুঝতাম না। কিন্তু আজ বুঝতে পারি সেই সব দিনগুলো কেনই বা দাদু দিদা কাঁদত। দেখতে দেখতে দু বছর হয়ে গেল, আমি পনেরো বছর, তখন দু হাজার চোদ্দো পনেরো সাল হবে। কিছুটা বোঝারও ক্ষমতা আমার বয়সের সাথে সাথে বেড়ে গিয়েছিল। তার সাথেও বাড়ে দাদু দিদার বয়স, আর বাড়ে ওদের ফোনে কথা বলা আর কান্নাকাটি। ওপার থেকে যেন ফোনে কে কথা বলছে, আর দাদু দিদা শুধু একটা কথাই বলছে, বাবা এবার আমাদেরকে নিয়ে চ তোদের কাছে। কিন্তু ওপার থেকে কি কথা আসছে সেটা আমি শুনতে পাই না, কিন্তু দাদু দিদার কান্নাটাই শুধু আমি দেখতে পাই। হঠাৎ একদিন জিজ্ঞাসা করি যে দিদা তুমি কার সাথে কথা বলছিলে আর তুমি কাঁদছিলেই বা কেন? তোমাদের কেউ নেই তোমাদের দেখাশোনা করার জন্য? তোমরা কি একাই? দিদা বলে, ওটা আমার ছেলে, যার সঙ্গে কথা বলি, বাইরে চাকরি করে, চাকরি সূত্রে বাইরেই থাকে, খুব ব্যস্ত থাকে। আমার যেন কেমন অদ্ভুত লাগলো। দু বছরের মধ্যে একবারও দেখিনি তাদের ছেলেকে। বললাম, দিদা তোমার ছেলে আসে না? তোমার তোমরা এখানে কেন? ছেলের সাথে কখনো থাকো না? আর কেনই বা থাকো না? কিছু বলল না দিদা, কথাটা এড়িয়ে গেল। কথাটা এড়িয়ে গিয়ে আমাকে বলছে, চ চল আজকে তোকে একটা নতুন রান্না করে খাওয়াই। এইভাবে দুদিন কেটে গেল। বাবা অফিস থেকে এসে জানায় আমাদেরকে আবার দিল্লিতে শিফট হতে হবে। আমার শুনে খুব খারাপ লাগলো, আবার দিল্লি, আবার বদলি, আবার নতুন জায়গা, নতুন স্কুল, নতুন করে আবার অ্যাডজাস্ট করা। তো আমরা চলে এলাম দিল্লি। আসার দিন দাদু দিদা খুব কান্নাকাটি করছিল। আমারও খুব কষ্ট লাগছিল দাদু দিদাকে ছেড়ে আসতে। আমিও দাদু দিদাকে জড়িয়ে ধরে খুব কেঁদেছিলাম। এতটাই আমার কষ্ট লাগছিল যে মনে হচ্ছিল যেন আমি কিছু হারিয়ে ফেলছি, আমার প্রিয় মানুষদেরকে আমি হারিয়ে ফেলছি। কিন্তু করার কিছু নেই, চলে এলাম দিল্লি। দিদা মাকে ফোন নাম্বার দিয়েছিল যোগাযোগ রাখার জন্য, মাঝে মাঝে ফোন করতে বলেছিল তাদের খবরাখবর দেওয়া এবং নেওয়ার জন্য। আমিও তখন নতুন স্কুল, নতুন পড়াশোনা, তারপরে আমার মাধ্যমিকের এক্সাম, তার পড়াশোনা স্টাডির জন্য আমিও খুব খুবই আমি ব্যস্ত হয়ে পড়েছিলাম। সালটা মোটামুটি দু হাজার পনেরো শেষের দিকে হবে, রাত সাড়ে দশটা। তখনও আমি পড়াশোনাই করছিলাম নিজের রুমে, স্টাডি রুমে।
বাবা মা একসাথে বসে কথা বলছিল। কিছুটা কথা আমার কানে ভেসে আসে যে মা দিদার, নতুন দিদার সম্পর্কে কিছু কথা বলছে। আমি আমার রুম থেকে বেরিয়ে এলাম। এসে আমি আগ্রহের সঙ্গে মাকে জিজ্ঞাসা করলাম, মা নতুন দিদার কি হয়েছে মা? শরীর খারাপ? ফোন করেছিল? আমি তো খুব ব্যস্ত থাকি, তো আমি তো ফোনও করতে পারিনি। তা তোমরা যাবে নাকি দিদাকে দেখতে? তাহলে আমিও যাব। তো মা ওখানে চুপ করে থেকে গেল। আমি বললাম, মা আমাকে একবার দাও না, আমি দিদাকে ফোন করি। মা বলছে, না তোকে এখন ফোন করতে হবে না, তুই পরে ফোন করিস। বাবা তখন বলছে, ওকে সত্য কথাটাই বলো, না হলে ছেলে কষ্ট পাবে। মা তখন আমাকে সত্য কথাটা জানায় যে দিদা মারা গেছে। আমি তো পুরোপুরি অবাক, একেবারে বোবার মতো স্থিরভাবে আমি দাঁড়িয়ে আছি, না আমি নড়তে পারছি না আমি চড়তে পারছি। আমার মাথার ওপর যেন বাজ ভেঙে পড়লো। দিদা মারা গেছে? মা কি হয়েছিল দিদার? মা চুপ করে থেকে বলে, জানি না কি হয়েছিল, তবে এটাই জানলাম যে তোর নতুন দিদা আত্মহত্যা করেছে, সুইসাইড করেছে, গলায় দড়ি দিয়েছে নিজের বেডরুমে। আমার মাথায় কোনো কাজ করছিল না সেই সময় যে দিদা এই বয়সে এসে শেষে এই রকম কাজ করলো। আমি কিছু বুঝতে পারছিলাম না, আমার বোঝার সব কিছুর বাইরে যে আজ বাষট্টি বছর বয়স, আজ এই শেষ বয়সে এসে দিদা এইভাবে আত্মহত্যা করলো। আমি কিছু বুঝতে পারছি না, আমি কিছু বোঝার বাইরে, আমি বলে বোঝাতে পারবো না দিদি। সেই রকম পরিস্থিতিতে সেই রকম অবস্থায় কীরকম আমার ফিলিংস হচ্ছিল যা আজও আমি বুঝতে পারি না। পরে জানলাম যে তার একমাত্র ছেলে বাইরে থাকতো, সেখানে বিয়ে করে বউ নিয়ে সেটেল হয়েছিল। দাদু দিদা অনেকবার চেয়েছিল ছেলের কাছে গিয়ে থাকতে, কিন্তু তার ছেলের ওয়াইফ সে তার বয়স্ক বাবা মায়ের ভার নিতে চায় না, তার কাছে নাকি একটা বোঝা। তাদের তাদেরও বয়স হয়েছিল। নতুন দাদু দিদা চেয়েছিল যে এই শেষ বয়সে ছেলের কাছে গিয়ে একটু থাকবে, একটু আরাম করবে, একটু বিশ্রাম করবে, কিন্তু ছেলেও ব্যাপারটা এগিয়ে এড়িয়ে গিয়েছিল।
তাই দিদা আর মানসিক দিক দিয়ে ভীষণভাবে ভেঙে পড়েছিল, বয়সও হয়েছিল স্বাভাবিক ভেঙে পড়া। এই বয়সে কীভাবে তারা কাটাবে? একটা ফ্ল্যাটে থাকা, কোনো রকম কোনো হঠাৎ কোনো শরীর খারাপ খারাপ ভালো মন্দ কোনো কিছু হলে কেউ দেখার নেই। বারবার সেই কারণেই দিদা কান্নাকাটি করতো আর ছেলের কাছে যেতে তাই যেতে চাইতো, আর ছেলে ব্যাপারটা সম্পূর্ণ এড়িয়ে যেত, শুধুমাত্র মাসে কিছু মান্থলি টাকা পাঠিয়ে সেখানেই ছেলের দায়িত্ব শেষ। শুধু টাকা পাঠালেই কি দায়িত্ব শেষ? দিদি তুমি বলো, টাকা পাঠালেই কি দায়িত্ব শেষ? বয়স্ক বাবা মায়ের তাদের কি উচিত নয় বাবা মাকে কাছে নিয়ে এসে রেখে তাদের সেবা যত্ন করা? ভাই, এখানে আমি কি বলবো বলো? অবশ্যই বাবা মা অনেক কষ্ট করে ছেলে মেয়েকে মানুষ করে, তারাও চায় যে শেষ বয়সে তারা একটু ছেলে মেয়ের কাছে একটু অন্তত একটু সুখ শান্তি পায়, ছেলে মেয়ের সঙ্গে তারা কিছুটা সময় বৃদ্ধা বয়সে তারা সময় কাটাতে চায়, কিন্তু সবাই কি সেটা পায়? এখন তো বেশিরভাগ এটাই হচ্ছে ভাই, আর কি বলবো। হ্যাঁ দিদি, আমি ওই ঘটনাটা শুনে পুরো বোবা হয়ে গিয়েছিলাম। তখন আমি নিজেকে ভাবলাম, আমিও তো বাবার একমাত্র ছেলে, তাহলে কি আমিও তাই করব? তখন আমার মনের মধ্যে একটাই সিদ্ধান্ত এলো, না, আমি এই কাজ আমি করব না। যা দিদার হয়েছে, যা দিদা যে কাজটা করেছে, আমি কখনোই আমার লাইফে আর এই সমস্যা আসতে দেবো না। আমি যেখানেই থাকি না কেন, আমি আমার বাবা মাকে আমার কাছেই রাখবো। এই ভেবেই যখন ঘটনাটা ঘটে গেল দেখলাম, তারপরে শুনলাম নাকি ছেলে দাদুকে নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু দাদু আর ছেলের কাছে যেতে চায়নি। দাদু শেষে নিজে থেকেই বৃদ্ধাশ্রমে চলে গিয়েছিল। একটা অভিমান, একটা অভিযোগ, দিদাকে হারাবার কষ্ট, এই নিয়ে দাদু বৃদ্ধাশ্রমে চলে গিয়েছিল। এটা খুবই কষ্টের, দুঃখের একটা অনুভূতি। তো আমি আজ একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার। এই ঘটনাটা আমার এখনও পর্যন্ত আমার স্মৃতিতে রয়েছে। তাই আমি রয়েছি যেখানে আমার চাকরি সূত্রে, আমি আমার বাবা মাকে আমার কাছে রেখেছি। এক বিন্দু আমি আমার বাবা মাকে চোখের আড়াল করি না।
কারণ আমি চাই না যে যে ঘটনাটা আমার জীবনে ওই নতুন দাদু দিদার মধ্য দিয়ে আমি যেটা উপলব্ধি করেছি, সেটা আমি আমার নিজস্ব জীবনে, আমার বাবা মায়েরও জীবনে যেন না ঘটে, সেই জন্য আমি আমার দাদু দিদারকে, আমার নিজের বাবা মাকে, সরি এখানে একটু বানানটারও সমস্যার জন্য আমার কাটাকুটির জন্য একটু অসুবিধা হলো। তো এখানে সঞ্জয় বলতে চাইছে যে এখানে এই উপলব্ধির মাধ্যমে আমি আমার বাবা মাকে আমি আমার কাছেই রেখেছি, তাদের সুবিধা অসুবিধা সব কিছু এখন আমি দেখাশোনা করছি। ফিউচারে আমি এখনও পর্যন্ত বিয়ে করিনি, কারণ পরের মেয়ে সে আসবে, সে হয়তো বয়স্ক বাবা মায়ের ভার নাও নিতে পারে, সেই কারণে আমি এখনও পর্যন্ত বিয়ে করিনি দিদি। আমি এটাই বলবো যে সবাইকারই এক একটি মাত্র সন্তান, নাহলে দুটি মাত্র সন্তান। তো আমি চাইবো না যে বাবা মা অনেক কষ্ট করে আমাদেরকে মানুষ করে, গোটা লাইফ তারা আমাদের জন্য তাদের নিজের সুখ আনন্দ সব কিছু বিসর্জন দিয়ে আমাদেরকে একটা লাইফে সেটেল করার জন্য, একটা জায়গায় নিয়ে যাওয়ার জন্য সব কিছু নিজেদের বিসর্জন দেয়। কিন্তু আমাদের কি উচিত সন্তান হিসেবে বাবা মাকে তাদের বৃদ্ধা বয়সে তাদের সঙ্গ দেওয়া। আজকের ঘটনা জীবনের শেষ মুহূর্ত এখানেই শেষ করলাম। আপনাদের আর একবার মনে করিয়ে দিই, আপনাদের মনের কথা পাঠানোর জন্য ডেসক্রিপশন বক্সে ইনস্টাগ্রাম লিঙ্ক এবং জিমেল দেওয়া আছে, যেখানে আপনারা আপনাদের মনের কথা পাঠাবেন। এবং জীবনের নতুন নতুন সত্য ঘটনা নিয়ে আবার ফিরে আসব প্রত্যেক বৃহস্পতিবার আর শনিবার রাত দশটায়।